আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, যে মিডিয়ার বিপক্ষে কথা বলে পদাবনতি হয়েছে বিএনপি নেতা দুলুর। আপনারা জানেন যে 15ই আগস্টে তার নিজ এলাকায় একটি কর্মসূচিতে সে সাংবাদিকদের উদ্দেশ্যে, এই মিডিয়া কর্মীদের উদ্দেশ্যে বলা হয়েছে, যারাই শেখ হাসিনার ছবি দিয়ে এবং ভিডিও দিয়ে যারাই নিউজ করবে তাদের পত্রিকা এবং টেলিভিশন বন্ধ করে দেওয়া হবে। এই ধরনের বক্তব্য সে যখন দিল তখন কিন্তু এই বক্তব্যটি ভাইরাল হয়েছিল। আর এই বক্তব্য বিএনপির কেন্দ্রীয় নেতাদের কাছে পৌঁছানোর পর তারা কিন্তু এই সিদ্ধান্ত নিয়েছে। খবরে বলা হয়েছে, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য রুহুল কুদ্দুস তালুকদার দুলুকে পদাবনতি দেওয়া হয়েছে। সূত্র জানায়, দলের নীতি আদর্শের পরিপন্থী বক্তব্য ও পরিপ্রেক্ষিতে কারণ দর্শানোর নোটিশের জবাবে সন্তোষজনক না হওয়ায় তার বিরুদ্ধে বিএনপির পক্ষ থেকে সাংগঠনিক শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। দর্শক, অবশ্যই তার বিরুদ্ধে যে ব্যবস্থাটি বিএনপি নিয়েছে, এই ব্যবস্থাটা নেওয়াটাকে সাধারণ জনগণ অবশ্যই স্বাগত জানাই। আপনারা জানেন যে এই স্বৈরাচার সরকার পতন হওয়া মানেই বাংলাদেশের সাধারণ জনগণের মনে একটি স্বস্তি এবং মিডিয়া কর্মীদের মনে একটি স্বস্তির নিঃশ্বাস পড়েছে। আপনারা জানেন যে ডিজিটাল নিরাপত্তা আইন এবং সাইবার সিকিউরিটি আইনের মধ্য দিয়ে এই বাংলাদেশের মিডিয়াগুলোকে এই সরকার জিম্মি করে রেখেছিল। এই জিম্মি করে রাখার কারণে বাংলাদেশের মিডিয়াগুলো সত্য সঠিক নিউজ প্রচার করতে অনেকেই কিন্তু এই সত্য সঠিক নিউজ প্রচার করার কারণে বিভিন্ন মামলা হামলার শিকার হয়েছে, এমনকি আয়নাঘর পর্যন্ত কিন্তু যেতে হয়েছে। তাই এই মিডিয়া কর্মীদের উপরে যেই সরকার যেই নির্যাতন জুলুম চালিয়েছে, এই মিডিয়া কর্মীরাও কিন্তু মনে মনে, প্রকাশ্যে না পারলেও মনে মনে কিন্তু এই সরকারের পতন চেয়েছিল। এবং যারা প্রকাশ্যে চেয়েছে তারা তো চেয়েছে। অনেক মিডিয়া কর্মী আছে যে তারা অনেক বাধা বিপত্তি অপেক্ষা করে এই সরকারের বিরুদ্ধে নিউজ প্রচার করেছে, সঠিক নিউজগুলো তারা প্রচার করেছে অনেক ভয়ভীতি অপেক্ষা করে। তাই মিডিয়া কর্মী যদি স্বাধীনভাবে কাজ করতে না পারে, তাই এই দেশের প্রকৃতি স্বাধীনতা সাধারণ মানুষ কিন্তু ভোগ করতে পারবে না। তাই মিডিয়া কর্মীদেরকে কোনোরকম হুমকি ধুমকি প্রদর্শন করা এবং মিডিয়া কর্মীদের উপরে চাপ সৃষ্টি করা, এটি গণতন্ত্র এবং স্বাধীন দেশের জন্য একটি হুমকি বলে আমি মনে করি। তাই দেশের মিডিয়া স্বাধীনভাবে কাজ করতে পারলেই প্রকৃত স্বাধীনতা আমাদের বাংলাদেশের টিকে থাকবে। তা না হলে এই আগের মতোই যে ভয়াবহ দানব একটি সরকারের কাছ থেকে দেশ স্বাধীন হয়েছে, সেই দানবতা এবং দানব সরকারের ব্যবহার যদি অন্য কোনো সরকার করে, তাহলে সেই আগের মতো স্বৈরাচার হিসেবেই কিন্তু তারা গণ্য হবে। তাই আমি মনে করি, যারা বিএনপির নেতৃবৃন্দ রয়েছেন তারা তাদের বক্তব্য দেওয়ার সময় অবশ্যই বুঝে শুনে দিবেন এবং বাংলাদেশের এই মিডিয়া কর্মীদেরকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ করে দিবেন। যাই হোক, ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ mitul hossain. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।